ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের যে বিষয় ভিত্তি সেটা হলো, আমরা কোরআন কারীমের মধ্যে যে কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা, এই চোদ্দটি সূরার মধ্যে একশো পাঁচ নম্বর যে সূরাটি, যার নাম হলো সূরাতুল ফিল, এই সূরাতুল ফিল তেলাওয়াত করব। কেমনভাবে তেলাওয়াত করলে শুদ্ধ হয় সেই তেলাওয়াত করব, করে আপনাদেরকে শোনাবো। আপনারা সকলেই আমার সাথে আপনাদের জবান মিলিয়ে মিলিয়ে পড়ুন, পড়বেন, ইনশাল্লাহ আপনাদের কোরআনও শুদ্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। অশুদ্ধটা এড়িয়ে যাওয়া, জবান থেকে না বার হওয়া, এটার ওপরে আপনারা বেশিরভাগ চর্চা করলে ইনশাল্লাহ আপনাদেরও হচ্ছে শুদ্ধ ঠিক হয়ে যাবে, অশুদ্ধটা ঠিক হয়ে যাবে। তো আল্লাহ পাক কোরআন শুদ্ধ করার তৌফিক আমাদের সকলকে দান করুক, সকলে বলি আমিন। আসেন আমরা সূরাতুল ফিল তেলাওয়াত করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
এইভাবে কোরআন তেলাওয়াত যেমন আমরা করব কেটে কেটে এমনভাবে, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। এইভাবেও যদি আপনি একটা একটা করে, যাদের হচ্ছে জবান জড়িয়ে যায়, জবানের ভিতরে কথা জড়িয়ে যায়, মোটা জিভ হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, তাদের জিভটা মোটা হয়ে যায়, ততটা নড়াচড়ার মাধ্যম ছিল না, তার কারণে জিভ মোটা হয়ে যায়, এই হিসাবে যদি কিছু থাকে তাহলে আপনি কেটে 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 আগে পরিষ্কার করে নিয়ে একসাথে আপনি পড়তে পারেন। যেমন আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এটা ভালো করে শুদ্ধ করার পরে আপনি পড়বেন একসাথে একটা আয়াত,
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل
এইভাবে প্রতিদিন আমরা এই চ্যানেলে শুদ্ধ করার জন্য প্রতিদিন একটা একটা করে সূরা আপনাদের সামনে পেশ করব ইনশাল্লাহ। সকলেই পাশে থাকবেন, শেয়ার করে অন্যকে শোনার মতো সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। এর মাধ্যমে আপনারও দাওয়াতের একটা আমল হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে, আমাদের সকলকে সুস্থ রাখুক এবং ভালো রাখুক, আল্লাহর হুকুমের উপরে চলার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।